হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদেরকে পটল বাটা করে দেখাচ্ছি। দেখো ঘরে যে পটলগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, পেকে গেছে, ফেলে দিতে হবে। তা ফেলে না দিয়ে এইভাবে একটা পটল বাটা করে বেশ ভালো লাগে খেতে, খাওয়া হয়ে যাবে, খুব স্বাদ হয়। দেখো আমি মিক্সিতে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেখো কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। পটলের মধ্যে রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তোমার এই কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। যে যেরকম ঝাল খাও সে সেইভাবে দেবে। আমি 4টে দিলাম। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আসি। দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। দেখো খুব ভালো মতন পেস্টটা তৈরি করে নিয়ে এলাম। এবারে আমি কড়াইটা বসিয়ে রেখেছি উনানে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখো ফ্লেমটা কমিয়ে দিলাম, গ্যাসটা হিট হয়ে গেছে, কড়াইটা খুব গরম হয়ে গেছে তো তাই কমিয়ে দিলাম। এবার কিছু পেঁয়াজ ফোড়নে দিচ্ছি। দেখো পেঁয়াজটা আমি ভেজে নেব, একটু লালচে লালচে করে পেঁয়াজটা ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো আমার লালচে কালার হয়ে গেছে। দেখো যে লালচে ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি এই পেস্টটা ঢেলে দিচ্ছি, পটলের পেস্টটাকে ঢেলে দিলাম। এবার এটা তোমার পেস্টটা শুকিয়ে নিতে হবে, একদম পুরো শুকিয়ে নিতে হবে। আর এই যে কালো জিরে, কালো জিরেটা ওটার সাথে পেস্ট হবে না, কারণ কালো জিরেটা তো অল্প পরিমাণে দিতে হয়, নাহলে তিতা হয়ে যাবে, বেশি দিতে নেই। সেজন্য আমি এই কালো জিরেটা শিলনোড়াতে পেস্ট করেছি। এই যে আমি কালো জিরে বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তোমার স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে আমি এবার ভালো করে এই রসটাকে শুকিয়ে নেব।
এখনও রসটা শুকায়নি সম্পূর্ণ, পুরোপুরি শুকায়নি, আরও শুকাতে হবে রস, তবে খেতে ভালো লাগবে। আরও রসটা শুকাতে হবে। দেখো আমার পুরোপুরি পটল বাটাটা হয়ে গেছে। দেখো এতটুকু রস নেই, পুরো রস শুকিয়ে গেছে, এটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। খুব ভালো লাগে খেতে, এই বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর রসুন খাওয়া তো ভালো, শরীরের জন্য খুবই উপকার রসুনটা। যাই হোক, তোমরাও এভাবে পটল পেকে গেলে ফেলে দিও না, এভাবে বাটা করে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখো নামিয়ে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নামিয়ে দিলাম।